বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির মডেল টেফে 35 DI, 2012 সালের লাস্ট মডেল। গাড়িটি হাইড্রোলিক ট্রলি সহ বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন ট্রলিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনভাবে ডালা কাজ করানো হয়েছে, বলতে গেলে নতুন, একবারে ট্রলিটি নতুনের মতো আছে। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল চাকা, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল চাকা। তো গাড়ির ইঞ্জিন নেই, কোনো গ্যাস নেই, গাড়িটি যে অবস্থায় আছে আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারেন। মাত্র অল্প টাকায় গাড়িটি বিক্রি করা হবে। রাসেল ভাইয়ের গাড়ি, গাড়িটির ঠিকানা কুমিল্লা জেলা, বিশ্ব রোড।